অ্যাকচুয়ালি সামনে ইলেকশান এসে গেছে, তো তৃণমূল সরকার আমাদের বিজেপির কার্যকর্তাদের নানান রকমভাবে মিথ্যে কেস দিচ্ছে, সেই কারণে আজকে আমাদের এই বিক্ষোভ।
আপনার নাম?
আমার নাম লতিকা মিস্ত্রি।
আপনার কি চাইছেনটা কি?
আমরা চাইছি এই তৃণমূল সরকার একদম মুছে যাক, এদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তাই নানান রকমভাবে আমাদের ওপর অত্যাচার করছে। আমরা সন্দেশখালির মানুষ, আমরা চাইছি তৃণমূল সরকার যেন আর কেউ না আনে এখানে, ওরা নিপাত যাক।
ভিডিও ভাইরাল মানে কি বলবেন, আপনাদেরকে কি 2000 টাকা করে দেওয়া হয়েছে মিথ্যে বলানোর জন্য?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্যামিলির লোকজন এইসবগুলো করে, তাই sandeshkhali মা বোনেদের কলঙ্ক লাগাচ্ছে ওখান থেকে বসে বসে। মমতা বন্দ্যোপাধ্যায় কি দেখেছিল একদিন এসে কেউ আমাদের হাতে টাকা দিয়েছে? 14 তলা থেকে বসে বসে বড় বড় কথা বলছেন উনি। উনি তো দিদি নাম্বার ওয়ানে গিয়ে নাচ গান করেন, আমাদের মায়েদের উপর কেন মিথ্যা আরোপ লাগাচ্ছেন উনি বসে বসে? ওনার ফ্যামিলির লোকজনদের দিয়ে উনি মনে হয় এইসব কাজগুলো করান। উনি দেখেছেন এসে? উনি শোনা গল্প ওখান থেকে বসে বসে ভাবছেন? উনি তো দেখেননি একদিনও সন্দেশখালির মায়েদের কথা এসে শোনেননি, আসেন উনি। এত অনেকবার বলেছেন সন্দেশখালির মায়েরা ওনাদের আসার কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বড় বড় কথা বলছে, একবার আসুক sandeshkhali, বুঝিয়ে দেবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। চিটিংবাজি হচ্ছে সব জায়গায়, চিটিংবাজি, মায়েদের ইজ্জত নিয়ে চিটিংবাজি হচ্ছে। চিটিংবাজি করবে পিসির কোলে বসে করুক, sandeshkhali মায়েদেরকে নিয়ে নয়।
দেখুন, sandeshkhali নূতন বিক্ষোভ হলো যেটা এতদিন ধরে আমরা যে আন্দোলনটা করেছি বা এতদিন যে আন্দোলনটা করে এসেছি সেটা প্রত্যেকে সবাই জানে, সেটা নূতন করে বলার কিছু নেই আমাদের। আর আমাদের কাছে নূতন করে ভাষা কিছু নেই। যে আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পিসিমা যে দিনের পর দিন যে নোংরামিটা শুরু করেছে, আর আমরা ধৈর্য ধরতে পারছি না। এরপরে তো মানে কি বলবো, আরও নিচু নিচু ভাষা, মানে আরও নিচে নেমে যেতে হচ্ছে। অনেকে দিদিকে মানে হিজড়ের জায়গা নিয়ে গেছে, বাংলা ভাষায় বলছি হিজড়ের জায়গায়। এত কিছু ঘটে গেছে তবু দিদি আসেনি বা অভিষেকও আসেনি আমাদের পাশে। আজকের আমাদের একটা ভিডিও নিয়ে ওরা এত মানে দিনের পর দিন নোংরামি করেই যাচ্ছে। আর এই যে পিকাই বা এই রামকৃষ্ণ বুথ সভাপতি এবং এই প্রধান আছেন দিলীপ মল্লিক, তাই এরা যে এত নোংরামি করছে, মানে এদের নোংরামি শেষ নেই। এই গণেশ হালদারের নোংরামি শেষ নেই, এদের ঘরে তো মা বোন নেই।
ভিডিওটাকে কি বলবে?
ভিডিওটাকে কি বলবো, ভিডিওটা আদৌ যে করেছে সে তো এখানে নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের একজনের গলা একজন নকল করতেই পারে, তাই এতটাই নিচুভাবে এত নির্লজ্জর মতন যে নকল করেছে যে এখানে পুরোটাই মিথ্যে।
বলছে, ওরা বলছে যে টাকা দিয়ে এটা মিথ্যে চক্রান্ত করে এরকম একটা নারী নির্যাতনের মতো অভিযোগ তারা করেছে।
দেখুন, টাকাটা যে দিয়েছে তার বা কি প্রমাণ, আর টাকাটা যে নিয়েছে তার বা কি প্রমাণ? ওরা কি প্রমাণটা দেখিয়েছে যে এই টাকাটা আমাদেরকে দিয়েছে, এই টাকাটা যে আমাদেরকে দিয়েছে, এই টাকাটা আমাদেরকে কেউ দেয়নি, আর আমরা কারোর থেকে কোনো টাকা নেইনি। আদৌ এখনো সত্যি বলছি, আমরা কোনো টাকা নেইনি, কোনো টাকা আমাকে দেয়নি, আমাদের কাউকেই দেয়নি। এখানে দিনের পর দিন একটা মিথ্যে চক্রান্ত করছে যাদের না আমাদের রেখা পাত্র উঠতে পারে।
কারা করছে চক্রান্ত?
এই চক্রান্ত করছে দিলীপ মল্লিক, পিকাই, তারপরে রামকৃষ্ণ, তারপরে
এরা কারা?
এরা কারা?
অর্চু নস্কর, গণেশ হালদার, এগুলো তৃণমূলের লোক।
এরা কারা?
হ্যাঁ, তৃণমূলের লোক।
আপনি কি ওই মানে এর শিকার হয়েছিলেন, মানে নির্যাতনের শিকার হয়েছিলেন?
দেখুন, হ্যাঁ, আমিও নির্যাতনের শিকার হয়েছিলাম, যার ফলে কেন আমার স্বামী দিনের পর দিন খাটিয়ে খাটিয়ে টাকা দেয় না, টাকা চাইতে গেছি বলে আমাকে মারধর করার হুমকি দিয়েছে, রাস্তাঘাটে ধরেছে। শুধু দিনের বেলা ছিলাম বলে আমাকে মারতে পারেনি, কিন্তু রাতের অন্ধকারে হলে ওরা শিওর মারতো।
এই মিতা মাইতি যেটা মিথ্যে কথা বলেছে যে এখানে দুর্নীতি হয়নি, তাই আমরা মায়েদের খুব আবার রাগ বাড়িয়ে তুলেছে এই মিতা মাইতি। ওই জন্য ওই মিতা মাইতিকে অ্যারেস্ট করার জন্যে আমরা বিক্ষোভ জানাচ্ছি। আর যেদিন রায় অ্যারেস্ট করে পুলিশ, আমরা পাবলিক ওকে দেখে নেবো। পাবলিকরা মায়েরা যা খেপে গেছে, এখন যা এসছি এসছি, আরও মায়েরা ক্ষিপ্ত আছে, পরে আরও আসবে, এখানে পা গোলানোর জায়গা থাকবে না। ও কেন এরম মিথ্যে বলে আমাদের যা দুর্নীতি, আমাদের যা অত্যাচার হয়েছে সবকে মিথ্যে বলে সব সাজিয়ে দিল কেন? আমার মায়েরা বাচ্চা কাচ্চা রান্না বান্না সংসার ছেড়ে দিয়ে আজকাল আবার কেন আন্দোলন সকাল থেকে না খেয়ে দাঁড় দিয়ে পড়তে হচ্ছে? মিতা মাইতিকে অ্যারেস্ট করুন, না হলে পাবলিক কিন্তু মিতা মাইতিকে ছাড়বে না। সব যদি
মিতা মাইতিটা কে?
মিতা মাইতি এই যে এখানকার টিএমসির বুথ সভাপতির বউ, উনি তো আগে যা কিছু টিএমসি থেকে খেয়েছে, গরিবের মানুষের লুট করেছে, আর তপতি মাইতি লুট করে ওরা সব বড় লোক হয়েছে, আরও জিনিসপত্র অনেক করে নিয়েছে। এখন কত টাকা পেয়েছে যে এই মিথ্যে কথা বলছে, সব কিছু মিথ্যে সাজিয়ে দিচ্ছে sandeshkhali তে।
আপনার দাবিটা কি?
কেউ যদি মিথ্যে কথা বলে যে এটা মিথ্যে কথা বলে, তাদের আমরা ছেড়ে কথা বলবো না।
পুলিশ কখনো বলছে যে আমাদের মণ্ডল প্রেসিডেন্টরা সাইবেরিয়া গিয়ে ওখানে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছে। আইসির কথা আমার ফোনে রেকর্ড আছে। তাই রাত 2টোর সময় আমার মণ্ডল প্রেসিডেন্ট রবিনকে অ্যারেস্ট করতে গিয়েছিল, এসডিপিও এসপি বসেছিল। সে যদি পালিয়ে না যেত, কোর্ট থেকে বেল না নিয়ে আসতো, তাহলে তাকে আর এই ভোট করাতে হতো না।
দাদা, কালকে বিজেপি।
প্রতিদিন আমি বলছি, আমাদের দুজন মণ্ডল প্রেসিডেন্টকে স্টিং অপারেশন ভিডিও দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, একজনকে অ্যারেস্টের ওয়ারেন্ট দেওয়া হয়েছে বা ডাকা হয়েছে। থানা সামনে পেলে সমস্ত মণ্ডল প্রেসিডেন্ট, কনভেনার, কো কনভেনার সবাইকে পারলে তুলে দেয়। পুরুষ শূন্য গ্রাম, ভোট হতে দেব না, আমরা ছাপ্পা মেরে জিতবো আর দেখাবো sandeshkhali তে মায়েদের বোনেদের ওপর কোনো নির্যাতন হয়নি, সব মিথ্যে কথা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।